মিশরে গাজা শান্তি পরিকল্পনা চুক্তিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতাদের সইয়ের পরও ফিলিস্তিনের গাজায় হত্যাযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। চোদ্দ অক্টোবর গাজা সিটিতে নয় ফিলিস্তিনিকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। একই সঙ্গে মিশরের সীমান্তবর্তী রাফাহ ক্রসিং বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়, গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। চোদ্দ অক্টোবর ইসরায়েল জাতিসংঘকে জানিয়েছে, পনেরো অক্টোবর থেকে প্রতিদিন মাত্র তিনশোটি ত্রাণ ট্রাক গাজায় প্রবেশের অনুমতি দেওয়া হবে, যা পূর্ব অনুমতির প্রায় অর্ধেক। গাজায় জাতিসংঘের মানবিক সমন্বয় দপ্তর ওচা এর মুখপাত্র ওলগা চেরেভকো বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর কোগার্ড শাখা থেকে দেওয়া নোটিশে বলা হয়েছে, মানবিক অবকাঠামোর জন্য জরুরি প্রয়োজন না হলে গাজায় কোনো জ্বালানি বা গ্যাস প্রবেশ করতে দেওয়া হবে না। আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদ বলেন, ত্রাণের জন্য তিনশো ট্রাক খুবই কম, এতে গাজার ক্ষুধার্ত মানুষের চাহিদা পূরণ হবে না। গাজা সিটিতে ছয় জন এবং খান ইউনিসে তিনজনকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আল আহলি আরব হাসপাতালের সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, সুজাইয়া এলাকায় ইসরায়েলি সেনারা পাঁচজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। তেরো অক্টোবর নিজেদের বিশ জীবিত জিম্মিকে ছাড়িয়ে নেওয়ার পরদিনই এই হত্যাযজ্ঞ চালালো ইসরায়েল। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা হুমকি মোকাবেলায় এই গুলি চালিয়েছে। যুদ্ধবিরতি শর্ত অনুযায়ী তেরো অক্টোবর কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল, আর একশো চুয়ান্ন জন ফিলিস্তিনি বন্দীকে মিশরে নির্বাসিত করা হয়েছে। বিপরীতে গাজায় থাকা বিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে হামাস। চুক্তি অনুযায়ী হামাসের আঠাশ জন মৃত ইসরায়েলি বন্দির মরদেহ ফেরত দেওয়ার কথা থাকলেও দুই দফায় মাত্র আটটি কফিন হস্তান্তর করা হয়। মরদেহ ফেরত না দিয়ে হামাস যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করেছে বলে অভিযোগ ইসরায়েলের। এদিকে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ডোনাল্ড ট্রাম্প লেখেন, প্রতিশ্রুতি অনুযায়ী মরদেহ ফেরেনি, দ্বিতীয় ধাপ এখনই শুরু হচ্ছে। এদিকে হামাস বলছে, অনেক মরদেহ ধ্বংসস্তূপে চাপা পড়েছে, তাই উদ্ধার ও শনাক্ত করতে সময় লাগছে। গাজায় ত্রাণ প্রবেশের সব সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ ও ইন্টারন্যাশনাল রেড ক্রস। ওচা মুখপাত্র জেন্স লার্কে বলেন, বর্তমানে এক লাখ নব্বই হাজার টন ত্রাণ সামগ্রী গাজায় পাঠানোর জন্য প্রস্তুত রয়েছে। গাজার জন্য এক হাজার তিনশো সত্তরটি ত্রাণবাহী ট্রাক প্রস্তুত রেখেছে ইউনিসেফ। সংস্থাটির মুখপাত্র রিকার্ডো পাইরেস বলেন, প্রতিদিন অন্তত ছয়শো ট্রাক প্রবেশ না করলে প্রয়োজনীয় সহায়তা দেওয়া সম্ভব নয়। এখন আমরা তার অর্ধেকও দিতে পারছি না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর প্রতিবেদনে জানানো হয়, গাজার হাসপাতালগুলো এখনও তীব্র সংকটে রয়েছে। সংস্থাটির মুখপাত্র তারেক জাসারেভিচ বলেন, আমাদের চিকিৎসা সরঞ্জাম দ্রুত পাঠাতে হবে। পর্যাপ্ত সরঞ্জাম না থাকলে স্বাস্থ্যকর্মীদের পক্ষে জীবন বাঁচানো অসম্ভব হয়ে পড়বে।